ও সখী গো, সখী গো। তো যাক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমার দুটি গান করতে বলেছেন, দুটি গান রাখবো। প্রথম একটি গান করে তারপর আমি আমার জায়গা থেকে আজকের জন্য শেষ গান রাখবো। এখন প্রয়াত সাধক নূর আলম সরকারের লেখা একটি গান করে তারপর শেষ রজনীর একটি গান দিয়ে শেষ করব। হ্যালো। আমার কি জানি কি হইছে গো, এই বুকটা লাগে, এই বুকটা লাগে খালি খালি। না জানি কোন অভিশাপে, আমি না জানি কোন অভিশাপে ত্রিতাপ জ্বালা জ্বলি গো, বুকটা লাগে খালি খালি। আমার কি জানি কি হইছে গো, বুকটা লাগে খালি খালি। না জানি কোন অভিশাপে, না জানি কোন অভিশাপে ত্রিতাপ জ্বালা জ্বলি গো, বুকটা লাগে খালি খালি। আমার কি জানি কি হইছে গো, বুকটা লাগে খালি খালি।
ও সখী গো, সখী গো, আমি যতনে সাজাইলাম বাসর ডালি ভরা ফুলে, ওরে আমি যতনে সাজাইলাম বাসর ডালি ভরা ফুলে, এখন কুঞ্জবনে একলা কাঁদি, এখন কুঞ্জবনে একলা কাঁদি বিরোহিণী মালিক বুকটা লাগে খালি খালি। আবার কি জানি কি হইছে গো, বুকটা লাগে খালি খালি। ও সজনী, ও সজনী, আমি কারে দেখাই কেমনে বুঝাই কি যাত না বুকে, আমি কারে দেখাই কেমনে বুঝাই কি যাত না বুকে, আমি সাথী হারা পাখির মতো, আমি সাথী হারা পাখির মতো বনে বনে ঘুরি গো, বুকটা লাগে খালি খালি। আমার কি জানি কি হইছে গো, বুকটা লাগে খালি খালি।
ও সখী গো, সখী গো, হাইরে কে জ্বালাইয়া দিল আমায় অশান্ত এই জ্বালা। সমীর শাহ কে জ্বালাইয়া দিল আমায় অশান্ত এই জ্বালা। সরকার নুর আলম কই দেই না দেখা, সরকার নুর আলম কই দেই না দেখা, আমি তা তো পাখি গো, বুকটা লাগে খালি খালি আমার, কি জানি কি হইছে গো, বুকটা লাগে খালি খালি। আমি না জানি কোন অভিশাপে, আমি না জানি কোন অভিশাপে ত্রিতাল জ্বালায় জ্বলি গো, বুকটা লাগে খালি খালি আমার, কি জানি কি হইছে গো, বুকটা লাগে খালি খালি আমার, কি জানি কি হইছে গো, বুকটা লাগে খালি খালি আমার, কি জানি কি হইছে গো, এই বুকটা লাগে, এই বুকটা লাগে খালি খালি। অসংখ্য ধন্যবাদ। আমার এক ভাই গানের মধ্যে 500 টাকা দিয়েছেন এবং আরও অনেকেই টাকা দিয়েছেন। ধন্যবাদ যারা টাকা দিয়েছেন। আমার জায়গা থেকে আমি আরেকটি শেষ গান রাখবো আমার মতো করে। আজকের জন্য শেষ করব। সকলেই ক্ষমা মার্জনা করবেন। অনেক গান অনেক কথা হয়েছে, আমার মাঝে অনেক ভুল আছে, সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।